ফিশার পাইলসের থেকেও খারাপ। হ্যাঁ, আপনি সঠিক শুনতে পেয়েছেন। সমস্যা ও রোগীদের কষ্টের নিরিখে বিচার করলে ফিশার রোগটি পাইলসের থেকেও কষ্টকর। এই এনাল ফিশার এমন একটি রোগ যেখানে মলত্যাগ করতে খুব কষ্ট হয়, জ্বালা যন্ত্রণা হয়। কিছু রোগীদের মলদ্বারের বাইরে একটি চামড়া ঝুলে যায়। এই রোগে মলদ্বারের মধ্যে একটি ফাটল বা ঘা তৈরি হয়, ফলে দেখা যায় মলত্যাগের পর অনেক সময় খুব ব্যথা যন্ত্রণা হয়, আর এই ব্যথা দীর্ঘক্ষণ থাকে, রক্ত পড়ে, রোগীরা বসতে পারেন না, সঠিকভাবে হাঁটা চলাও করতে পারেন না, কোথাও যেত যেতে ভয় হয়, পায়খানা করতে অনেক কষ্ট হয়। এই জন্য কিছু কিছু রোগী পায়খানা চেপেও রাখেন, কিন্তু তা করলে আরো সমস্যা বেড়ে যায়। এই জন্য ফিশার রোগটি খুব বেদনাদায়ক রোগ। নারীদের ক্ষেত্রে এই রোগটি অনেক সময় খুব কষ্ট দেয়, কেননা তাদের ওই স্থানটি পুরুষদের তুলনায় অনেকটাই নরম হয়। তাছাড়া অল্প বয়সের মেয়েরাও এই রোগে ভোগেন, কিন্তু তারা চিকিৎসকের কাছে যেতে ভয় পান, লজ্জা পান। সমস্যা ও রোগীদের কষ্টের নিরিখে বিচার করলে ফিশার রোগটি পাইলসের চেয়েও অনেক বেশি কষ্টকর। পক্ষান্তরে পাইলসের সমস্যা ততটা বেদনাদায়ক নয়। Piles হলে যে রক্তপাত হয় সেটি বেদনাহীন হয়, পেইনলেস ব্লিডিং হয়। কখনো কখনো মাংসপিণ্ড বেরিয়েও আসতে পারে, সেটি আবার গ্রেড টু এর ক্ষেত্রে নিজে থেকেই ভেতরে চলে যায়। মাঝে মাঝে জলীয় তরল পদার্থ বের হয়, চুলকানি হতে পারে, কোষ্ঠকাঠিন্য থাকে। যদিও তার সঠিক চিকিৎসা প্রয়োজন, তথাপি মেডিসিন দিয়ে রোগীরা তুলনামূলকভাবে ভালোভাবে থাকতে পারে। কিন্তু ফিশার রোগটি একটু গভীর হলে সেটি রোগীদের অনেকটাই বিপত্তিতে ফেলে দেয়। এই জন্য ফিশার পাইলসের থেকেও খারাপ বলে পরিচিত। অ্যানাল ফিশার হলে অবহেলা না করে ক্ষারসূত্র চিকিৎসা নিন। অ্যানাল ফিশারের ক্ষারসূত্র চিকিৎসায় শুধুমাত্র একদিন হাসপাতালে ভর্তি থাকতে হয়, আর মাত্র চব্বিশ ঘন্টা পর ছুটি দিয়ে দেওয়া হয়। রোগীদের স্যাটিসফ্যাকশন লেভেল খুব বেশি থাকে, রোগীরা হ্যাপি থাকে, রোগীরা হাসি মুখে বাড়ি ফিরে যান। তারপর সাধারণত কোনো সমস্যা থাকে না। অপারেশনে কোনো ব্যথা যন্ত্রণা হয় না, কেননা এই শল্য চিকিৎসাটি স্পাইনাল অ্যানেস্থেশিয়াতে করা হয়।
অ্যানেস্থেটিক চিকিৎসক সর্বদা আপনার পাশে দাঁড়িয়ে থাকবেন, আপনার জ্ঞান থাকবে, আপনি কথা বলতে পারবেন, অপারেশন থিয়েটারে কি হচ্ছে আপনি বুঝতে পারবেন। আর চিকিৎসার খরচ সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। তাই অ্যানাল ফিশার হলে সেটিকে অবহেলা না করে আজই আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন। বিশদভাবে আমাদের বিশদভাবে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। ফিশার রোগীদের এই ভিডিওটিকে দেখার সুযোগ করে দিন, তারা যেন নিজেদের কষ্ট লুকিয়ে না রাখেন, বরং সরাসরি চিকিৎসকের সংস্পর্শে আসতে পারেন, তাদের কষ্টের কথা আমাদের জানাতে পারেন। ফিশার রোগীরা যতই কষ্ট পাক না কেন, তাদের একমাত্র চিকিৎসা আয়ুর্বেদিক ক্ষারসুত্র। যে সমস্ত রোগীরা আপনার পরিচিত, তাদেরকেও এই ভিডিওটি দেখার এবং জানার সুযোগ করে দিন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদের ইমেল করতে পারেন, নিচে কমেন্ট বক্সে লিখেও আমাদের জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার সমস্যাগুলি উত্তর আপনাদের লিখে জানাতে। তাই আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত নমস্কার।